কালকা থানা থেকে লোক আইছে, তারা তিনজন, এসে গেট গুট থাপাইতাছে, মানে ডাক দিছে, আমি শুনতে পাচ্ছি না, আমি টিভি দেখতাছিলাম, লাইট অফ করে টিভি দেখতাছি। তারা গিলও থাপানি আর হচ্ছে, গিল টিল ভাঙ্গা লাইতেছে যেমন অবস্থা। এরপরে বাইরে আমি গিল মানে খুলুম, আমার তো তিনটা গেটের তালা খুলতেইব, তারা তো সময় দেওয়া লাগবো। তারা মনে করছে আমরা বাড়ির থেকে বাইরে হইতাম না, না কিতা। তারা ওই এসে এখান থেকে বেড়া টেড়া খুললা, আমার টিনের দরজা ভাঙ্গা টাঙ্গা তারপর বাড়িতে গিয়া ঢুকছে। আপনারা লাইটটা অফ করে রাখছেন না, গেট খুলে না কেরে? তারপর আমি কইলাম আর কি যে বাড়ি ঘরে তো পুরুষ নাই, আর ঠান্ডার ভিতরে কি লোকজন আওয়াজ চলাফেরা করে, যার যার বাড়িতে সবাই থাকে সন্ধ্যাবেলা। তাহলে আমি গেটে তালা তুলা দিয়া ঘরের ভিতরে টিভি দেখতেছি, শুনতে পাচ্ছি না আপনারা কথা। আপনারা তো গিলতা পাইতেন, তো এনে বাড়িছি, আপনারা তো সময় দিচ্ছেন না গেট খুলে লিগা, আপনারা এইভাবে বাড়িতে ইয়া ঢুকছেন বেড়া টেরা ভাঙ্গা, এটা কোন ধরনের আইন? আইন শৃঙ্খলা করতে তদন্ত করতে বলে, হেরপরে কইতাছে, হে কই শ্যামল দত্ত কই? আমরা কই বাড়িতে নাই। কই বাড়িতে নাই, লুকাইলা থুইছেন, বাইর করে নিয়ে রে। আমি কই স্যার লুকাইলা থুইছি না, এটা লুকানোর জিনিস না, এটা লুকানোর জিনিস না যে ঘরের ভিতরে থুয়ে রাখুম। আচ্ছা, তারা ঘরে ঢুকছে, তারা আমরা না জিগায় ফট করে ঘরে ঢুকছে, আমার শাশুড়ি ঘরও চেক করছে। এরপরে হি ঘরে গেছে, আমার যে ঘরে থাকি, এই ঘরে গেছে, রুম চেক করতেছে। আমি কই, আচ্ছা করেন, সবটি রুম, আমার চারটা রুম, চারটা রুমে চেকটা করছে। এরপরে দেখতেছে এরকম যে আসেনি। আমি কই, দেখালন ভালো করে। কই, উপরে রুমে তালা দিয়ে না দেখি, খুলেন, তালা খুলেন। এবার খুলে দিছে, আমার শাশুড়ি গেছে, দেখছে টেখছে এমনভাবে। তো আমি কটা কথা কইছি আর কি এমনভাবে, কই, হ্যাঁ চুরি করে হে কদিন থাকবো? আমি কই, ঠিক আছে, চুরি করছে, অন্ত হে তো ধরা তো দেওয়া লাগবো, হে নোটিশ আইবো, এটা তো লুহানো কথা না, আইবো হে, নোটিশ দেবো না হলে।
কিতা হইছে ঘটনা আসলে?
এটা স্যার, এরা তো পিকনিক গেল, পোলাপাইন ড্রাইভার লিগে একটু তকরা টুকুর হয়েছে আর কি। তাও আমরা শুনছি না রাত্রে। এখানে হয়েছে, আমরা ব্রিজের বাইরে এখানে ঘটনা হয়েছে, আমরা তো হয়েছিল এমন শুনছিও না। আমরা শুনলে তো বাইরে মিললে, আমরা বাড়ির মানুষ, তেমন কিছু শুনছিও না আমরা।
তো এই পুলিশ ডাকাইছিল না, মানে আপনার বাড়ি থানাত যাওয়ার লেগে?
না।
তো এমনিতেই ডাইরেক্ট আপনার বাড়িতে ঢুকছে?
হ, তারা তিনজনের নিছে গা, তিনজনের নামটা ইয়ে করেছিল, হেরপরে হের নামও কইছে, এই কইছিল, হেরপরে দিন দুপুরবেলা আইসে যাচাই করছে যে এমন এমন, আচ্ছা, হে তো বাড়িত নাই, হে তো গাড়ি লিয়ে বেরিয়েছে, কোন সময় আইবো, ফোন টোন নাম্বার দো। কো ফোন নাম্বার তো না, আমার কাছে মোবাইল নাই, নাম্বার টাম্বার আমি দিতে পারতাম না। কো ঠিক আছে, হে আইলে কোন সময় আইবো? আমি কই ঠিক ঠিকানা নাই, ড্রাইভার তো ওভারটেকের গাড়ি চালা হেরা, কোন সময় তো ঠিক ঠিকানা থাকে না। রাতে দিনে এরা কি সময় আছে, এরা চারিদিনে 24 ঘন্টা তারা গাড়ি চালাইতেছে, মানে আমি টাইম দিতে পারতাম না। কো ঠিক আছে, হে আইলে কই আমরা লগে দেখা করতো, ঠিক আছে। এরপরে তো তারা তো আর আইলোই না, রাতে আইলো একবার, আইসারা কুদরা বাস গিল টুলে থাবে আইসারা গেল গা। পরের দিন আইলো মহিলা লইরা, যার লয় মানে দরবারটা হইছে, মহিলা লই আইছে, হের স্বামী আইছে, বেড়ার থেকে বাঁশ খুলে টুলে হেরা মানে নিল গা, যে এই বাঁশ দিয়ে হেরা মারছে বলে এরকম করে। হের শরীরে তো কোনো স্পটও না যে মানে আহত হয়েছে বা কোনো তাই হয়েছে, সুস্থ মানুষ।
পুলিশ
একটা মানুষের যদি পাঁচজন লোকে মারে, হে কি অবস্থা, এই অবস্থা কি যাইতে পারে? ট্রিটমেন্ট করাইছে, এর কোনো তো কোনো ইয়ে নাই।
তাহলে কি ভুল মানে ব্লেম দিয়ে কি এরকম করতেছে মনে হইতেছে পুলিশ?
এটা তো ষড়যন্ত্র তো হেরারে ফালাই দিছে, চুরির ভিতরে 1.5 ভরি স্বর্ণ দিয়ে কি এমন ভাবে একটা জন কি ড্রাইভারে, কোন ড্রাইভারে এমন স্বর্ণ দিয়ে আরে আংটি কি চার আংটি দিয়ে আর লইয়া হে আতো দিয়ে রাখছে? এত টাকা ক্যাশ, এ বলে 20,000, কনেক বলে এত বলে 30-35 হাজার এমন কইতাছে। এমন তো দেখা যায় আবার কইবো যে লাখ টাকা আসলো। হেরা মানে এটা ষড়যন্ত্র তো করে হেরা ফালানি ফাঁসানি হয়ে গেছে গা।
তো এই যে কালকে রাত্রে পুলিশ আইছে, কোনো মহিলা স্টাফ নেই আপনার
না, বাড়িতে? হেরা তো মহিলা আছে না, আমার ধমকানি, আবার আমি কথা কইতাছি দেখে আমার ধমকাতেছে। আমি কই, "স্যার, এমন এমন আপনারা হেরা মামলা, হেরার কথাবার্তা, আমরা তো কোনো তো আমরা ডাকাইছে না বা তো তদন্ত করছে না যে এমন ভাবে হয়েছে না।" তাহলে আচ্ছা মানলাম যে চুরি করছে, চুরির প্রমাণ আছে নি, হেরারে দিত কোন যে জুয়েলার্সের তো কাগজ থাকতেই পারে, 1.5 ভরি সোনার জুয়েলার্সের কাগজটা থাকতে পারবো, চার আংটির এটা তো থাকবোই, ক্যাশ টাকার এটা প্রমাণ দেখান। আমরা তো, তারা তো পুলিশে তারা টাকা খাইয়া বেরিয়েছে, তারা তো মুখ বন্ধ করে লাইছে এমন তোর কথা। রাত্রেবেলা এসে এমন লোক এসে কি আইনের কি ইয়ে আছে? আচ্ছা, হেরা ডিউটি হেরা করো, এমন ভাবে কি হেরা কি গেট টেট ভেঙে এসে এমন ভাবে ঢুকানো উচিত? ঘরের ভিতরে মহিলারা ধমকানি ধমকানি এমন একটা উচিত?
এই বিষয় নিয়ে আপনারা মানে আবার থানাতে যাইবেন এই বিষয় নিয়ে আপনার এলাকা?
আমরা তো কালকে গেলাম হলে স্যার, আমরা তো গেলাম না। আমরা তিন মামলার মানে গেলাম হলে হেরার
এই বিষয়টা নিয়ে কি আপনারা আতঙ্কে আছেন এমনিতে এই বিষয়, মানে পুলিশের এই ভূমিকা নিয়ে?
হ্যাঁ, আমরা তো আছি। তো মনে করে এমন করে হেরা জন কত কালকা করে গেছে, এমন আছে, আইতেই পারে আজকে আবার এমন ইয়ে করতে পারে।
কি চান এখন আপনারা এই যে
আমরা তো চাই এমন ভাবে হেরারে এমন ইয়ে করতেছে, ফাঁসানি হয়েছে, এটাতে আমরা চাই কোনো মানে হেরা সাইলাতে হেরা তো এমন ফাঁস হইতাছে, আমরা তো চাইতাছি এমন ভাবে ফুলা বান্ডিরে আটকে রাখছে, এমন ষড়যন্ত্র করে সেরা। এরা তো লোক লইয়া তো হেরা তো তদন্ত মানে এমন ফাঁসানি ফাঁসাইতাছে হন লাগাতি।
এই জায়গাটা কি নাম?
এটার নাম দিঘালিগা।
ও আমরা যে বাড়ি দিছে আমি শুনছি না, সেই ঘরটা আইয়া সাইরা আমি আইতে আইতে আইয়া দেখে কি ওর ভিতরে করিডোরের ভিতরে।
তারা গিল থাবানি আরম্ভ করছে।
গিল থাবাইছে। তে বউ গিয়ে আমারে ডাক দিছে, ডাক দিছে পরে আমি কইছি আর কি, আমি কইয়া যাই। তা আমি আইয়া করিডোরে দাঁড়াইছি, এমনি হেরা এদিক দিয়ে বাড়ি টাড়ি দিয়া খুলতাছে না, এরপরে গিয়ে এদিক দিয়ে ঢুকে আছে গা।
আর আমি
এরপরে বেড়াটারে খুললা এদিক দিয়ে হুড়ুরে ঢুকছে। কয়, "আপনি দিহান ওই দরজা খুলেন না।" আমি কই, "আমার এই ঘরটা আইয়া তো খুলতেইব।" এই কথা কইছে আমারে।
কে ঢুকছে ভিতরে?
ওই প্রশাসন আইয়া ঢুকছে রাত্রেবেলা।
কোন থানার?
নরসিংগড় থানা।
কেন, কি কারণে ঢুকছে আপনি জিজ্ঞাসা করছেন না?
আমি তো আর জিজ্ঞাসা আর এই কিচ্ছু আর করছি না। আমার শরীর তো দেখি কাঁপতাছে, তারা কেরে আমার বেড়া ভাঙ্গিয়া কে লেগে ঢুকলো? তারা তো বাইরে আইতাছে, তারা তো কেউরে ডাকও দিতে পারতো যে দরজা খুলে না দিনে, যে সন্ধ্যার সময় 8টা বাজে আর কি তখন, তখন 8টা বাজে। তে পুরুষা লোক বাড়িত নাই, তে আমরা দরজা খুলিয়া বইয়ে তো গেল তালা দিয়ে আমরা ঘরো, হি ঘরো টিভি দেখতাছি, এই ঘরো বউ টিভি দেখতাছে, বউর ঘরো। কইছে, "হ্যাঁ কই?" পরে কইছে, "হ্যাঁ কই?"
কারে খুঁজতেছে?
ছেলেরে, আমার ছেলেরে খুঁজছে।
কি নাম আপনার ছেলে?
শ্যামল দত্ত।
হ্যাঁ?
শ্যামল দত্ত।
বয়স কত?
40।
কি করে?
গাড়ি চালায়, রোডের কাজ করে, যে সময় কাজ যেটা পায়, এই করে।
কি কারণে জিজ্ঞাসা করছেন না পরে যে?
না, পরে আর আমি আর ইয়ে করছি না। কয়, "হ্যাঁ কই, হ্যাঁ রে দেওয়ান লাগবো, বাইর করে দিতাম।" আমি কই, "তো বাড়িত নাই, আমি করতে দিব।"
কয়জন আসলো পুলিশ?
তিনজন এসছে, তিনজন গেছে।
তো কি কি ভাঙছে আপনার বাড়ির?
বেড়াডি ভাঙ্গা গেছে, আর কিচ্ছু ভাঙছে না গো, বেড়াডি ভাঙছে, ভাঙ্গা ঢুকছে আর কি।
আর ভিতরে কিছু ধাক্কাধাক্কি করছে না?
ভিতরে ঘর সব ঘরে ঘরে দেখিয়া গেছে।
তো আপনার এলাকার লোকরা জানাইছেন নি ঘটনাটা?
না, এলাকার লোকের ফোন করছিলাম, জানাইছি পরে।
তো এই বিষয়টা জানতে আপনি থানাতে গেছেন না কেন যে?
থানাত আর গেছি না।
আপনারা কি মহিলারই আসলো না পুরুষ লোক আসলো বাড়িতে?
না, পুরুষ লোক, হ্যাঁ, দাদু আসলো, বুড়া আর কি, বাড়ি তো নাই মানে।
তো কি মনে করেন এই যে রাত্রেবেলা
কেডা? হ।
এই যে রাত্রেবেলা পুলিশ এভাবে ভাঙ্গা ঢুকছে, কি মনে করতেছেন এই যে ঘটনাটা?
তো এইটাই তো মানে কেমনে কিতা করুম আমরা? আমরা তো এটা বুঝি না, বুঝি কম তো, বুঝি কম দিক করতে এই অবস্থা। বুঝলে তো আর বুঝি না কিছু।
এরকম অবস্থা দেখছেন না আপনি এবার?
আমি আর কোনো সময় এরকম দেখছি না, ওই নতুন ওই করছি এরা।
আপনার ছেলের নামে কোনো মামলা টামলা হয়েছে এমনিতে?
আমরা তো আগে কইতাম পারি না, ওখানে তো কয় হেরা বলে আছে, আমি তো কইতারি না ছেলের নামে যে আছে।
তো আপনারা থানাতে ডাকাইছিল পুলিশ যাওয়ার লেগা?
না।
তো ওইতে ডাইরেক্ট কি গুলো ভাঙচুর করছে?
ও থানা তো এদিন একদিন আইয়া গেছলো, আর আইছে না। ও কইছে ফাটাইতাম, আমি কইছি আইলে ফাটাম। তে ওখানে বাড়িত নাই, আমি কইতে ফাটাম আরে, হ্যাঁ, মোবাইল সুইচ অফ। তে এইটাই তো কইতাছি, মানে জানাইতাছি। তো কি করতাম? বউ লইয়া থাকি বাড়ির মধ্যে, তে আর কিতা করতাম? তে বেড়া যে ভাঙ্গিয়া থুইয়া রাখছে, আমার আছে এনো গাড়ি টাড়ি আছে, যদি গাড়ি টাড়ি পরে রাত্রে চুরি হয়, তে কিতা করবো?
কি চান এই ঘটনা আপনি?
আমি তো এটা চাইতাছি, মানে মীমাংসা হোক, এলা যেমনি হোক, হেরা কি করবো, মানে হেরা এটা সাইরা দিত, আমার এটা ভালো লাগে।
এই জায়গাটা কি ধরা হয়?
হ্যাঁ, দিঘালিয়া।
এই ঘটনা।
বাবা যদি বিনা দোষে কিছু করে থাকে, তাহলে আমরা এখন আর কিছু করার নাই, মুখ্যমন্ত্রীর কাছে আমরা এবার যাওয়ান লাগবো আর কি। বিনা দোষে তারা এসে বাড়ির ভিতরে ভাঙচুর করতেছে, ঘরে এসে লুটপাট করতেছে। 3-4 দিন ধরে আমরা ঘরে তো ঘুম নাই, তারা যেমনে খুশি এমনি ডাকতেছে। মহিলা পুলিশরা তারা এসে ঘরের ভিতরে এসে মেয়ে, মহিলা তারা লগে এসে তারা টাচ মাস করে কেমনে কথা। কালকে যে ঘটনা হয়েছে, তারপরে আমি তো বাড়িতে আসলাম না, বাড়িতে আসলাম পরে তারা মা তারা জিগাইছি, ও তারা বললে মা জিগাইছে, ওরা মারে বললে ডেকাটা সরাই লেছে, কো আপনারা চুপ করেন, আপনি জানেন টিকা। তারা মানে চুর হয়ে এসে বলতো না কি জানি, মানে আমি কইতে পারি না, তারা নিজেই খুঁজতে পারে না, আবার ডেলি ডেলি এসে জিজ্ঞাসা যায়, "বাবা কই, বাবা কই?" আমরা কেমনে কম বাবা কই? তোমরা নিজেই খুঁজতে পারতেছো না, আমরা কেমনে কম?
তো এখন কি দাবি, মানে কোনখানে দ্বারস্থ হইবেন আপনারা এই বিষয়ে?
আমরা এখন বিনা দোষে যদি বাবার ফাঁসি নিতে চাই, তো এবার আমরা এখন মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ানোর প্ল্যান করতেছি।
তুমি কোনখানে পড়াশোনা করো?
আমি পটুনগর হাই স্কুল।
কি নাম?
আমার অন্তর দত্ত।